JEWEL Vlogs থেকে আপনাকে স্বাগতম। আমি যথারীতি গাড়ির রিভিউ দেখাই। আজকে খুব পপুলার একটা গাড়ির রিভিউ দেখাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার তিন মডেলের একটি এক্স করোলা, পনেরোশো সিসি এবং দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। আমাদের গাড়ির পেপারস কিন্তু সম্পূর্ণ এক বছর এবং দুই বছর আপডেট আছে। এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত পাবেন আমাদের গাড়ির ট্যাক্স টোকেন এবং এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পাবেন গাড়ির ফিটনেস। সো আপনাকে পেপারস দুই বছর এবং এক বছর আপডেট পেয়ে যাবেন। আমাদের গাড়িটা নিলে কিন্তু আপনার এখনই আপনাকে কোনো কাজ করাতে হবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সিলভার কালার। এবং আমাদের গাড়ির সিরিয়াল হচ্ছে উনিশ সিরিয়াল, চারশো একাত্তর নাম্বার গাড়ি। আমাদের গাড়িতে যে দুইটা ব্যাকলাইট আছে আপনারা দেখতে পারবেন, এগুলো কিন্তু ডেন্সো জাপানি আছে এখনো, আমরা কিন্তু এগুলি চেঞ্জ করে নাই। অরিজিনালি জাপানি দুইটা ব্যাকলাইট পাবে পাবেন। আপনারা স্টিল বাম্পার পেয়ে যাবেন, বর্তমান ট্রেন্ড অনুযায়ী এই বাম্পারগুলো পাওয়া যায়। খুবই ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের গাড়ি কেনার কথা ভাবতেছেন আমাদের আজকে গাড়িটা দেখতে পারেন, আপনার ভালো লাগলে আপনি পারচেস করতে পারেন। খুবই সুন্দর সিলভার কালারের গাড়ি। এই বর্তমানে এই ওল্ড শেপের এক্স করোলাতে কিন্তু প্রচন্ড চাহিদা আছে। আমরা বাজারের চাহিদা অনুযায়ী গাড়ি প্রোভাইড করার চেষ্টা করি আপনাদের মাঝে। আর অবশ্যই আমাদের গাড়ির কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার মালিকানা করে নিতে হবে। বর্তমানে মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করতেছি না। শর্টকাটে আমি গাড়ির ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং ফেব্রিকগুলো খুবই উন্নত মানের এবং অরিজিনাল ফেব্রিক দেখতে পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, কিন্তু এলপিজি করা, এলপিজিতে কনভার্ট করা আছে। চাইলে আপনি গ্যাস কনভার্টও করতে পারেন। তো বর্তমানে গাড়িটা এলপিজিতে আছে। আমরা আমরা জানি বর্তমানে যারা, এটা কিন্তু প্রাইভেট চালিত, কোনো রেন্টে গাড়ি চালিত না। সিএনজি নিতে বিশাল লাইন ধরতে হয়, এজন্য ভদ্রলোক গাড়িটা এলপিজিতে কনভার্ট করে নিয়েছে। আমরা যদি গাড়ির পিছনটা একটু দেখাই আপনাদের। মজার ব্যাপার হচ্ছে আমরা গাড়ির সাথে যে সিএনজি বোতলটা পেয়েছি সেটা দিয়েই উনি এলপিজি কনভার্ট করেছে। আপনি যদি চাইলে সিএনজি করতে চান সেম বোতল দিয়ে করতে পারবেন। ওভারঅল ফ্রেশ কন্ডিশন আছে। আমি এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমি যদি আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে গাড়ির বনাটটাও একটু দেখাই নিই। গাড়ির বনাটটা একটু দেখাই নিই। গাড়ির চারটা চাকাই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আপনি ছয় মাস এক বছর আপনাকে চাকা নিয়ে ভাবতে হবে না। গাড়ির বনাটটা একটু দেখাই আপনাদের। খুবই শর্টকাটে ভিডিওটা করতেছি, যাদের ভালো লাগবে তারা আমাদের এই গাড়িটা আজকে দেখবেন।
এই যে চেসিস নাম্বার, সবকিছু ফ্রেশ আছে, আপনার কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এসি, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার আমার থেকে এসে চালিয়ে বুঝে নেবেন। আর যদি গাড়িটা ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত। আমাদের গাড়ির প্রাইস সম্পর্কে যদি আমি আলোচনা করি, আমাদের গাড়ির আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে দশের নিচে, নয় লক্ষ আশি হাজার টাকা। এই প্রাইসের মধ্যে যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি ঢাকাতে এরকম অনেক শোরুম আছে, ওগুলা থেকে আপনার স্টার্টিং প্রাইস আরম্ভ হবে সাড়ে দশ থেকে, আপনি সেম মডেলের গাড়ি যদি কিনতে চান। তো আমি আমার নাম্বারটা নিচে দিয়ে দিব, যদি পছন্দ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।